মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
মেয়াদ শেষ হতেই বহরমপুর পৌরসভার প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়েছিল মহকুমা শাসকের হাতে। লোকসভা নির্বাচনের আগে বহরমপুর পুরসভার প্রশাসনের বোর্ড তৈরি করে তার সদস্য হিসেবে রাজ্য সরকার নিয়োগ করল কান্দির বিধায়ক তথা কান্দি পুরসভার চেয়ারম্যান অপূর্ব সরকারকে। বুধবার বহরমপুর পুরসভায় গিয়ে দায়িত্বভার গ্রহণ করলেন অপূর্ব সরকার। মেয়াদ শেষ হতেই বহরমপুর পৌরসভার প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়েছিল মহকুমা শাসক দীপাঞ্জন মুখোপাধ্যায়কে। এবার বহরমপুর পৌরসভার প্রশাসনের বোর্ড তৈরি করে তার সদস্য হিসাবে রাজ্য সরকার নিয়োগ করল কান্দির বিধায়ক তথা কান্দি পৌরসভার চেয়ারম্যান অপূর্ব সরকারকে। বুধবার বহরমপুর পৌরসভায় গিয়ে দায়িত্বভার গ্রহণ করলেন অপূর্ব সরকার। গত 13ই নভেম্বর বহরমপুর পৌরসভার মেয়াদ শেষ হয়। নির্বাচন না হওয়ায় প্রশাসক নিয়োগ করা হয়। পৌরসভার দায়িত্ব নেন সদর মহকুমা শাসক দীপাঞ্জন মুখোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে পৌরসভার কাজে গতি আনতে প্রশাসক বোর্ড গঠনের সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। সেই মতো রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের নির্দেশ মেনে বুধবার দুপুরে বহরমপুর পৌরসভার দায়িত্ব দেওয়া হয় কান্দির বিধায়ক তথা কান্দির পৌরসভার চেয়ারম্যান অপূর্ব সরকারকে।
পৌর আইন অনুযায়ী আমাদের মাননীয় মন্ত্রী শুভেন্দু অধিকারী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পৌর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব যে দায়িত্বের জন্য সুপারিশ করে যে দায়িত্ব এখানে দিয়েছেন, বহরমপুর মানুষের সেবা করার দায়িত্ব মা মাটি মানুষের সরকারের পক্ষ থেকে এখানকার সমস্ত বুদ্ধিজীবী সংস্কৃতিপ্রেমী মানুষ, মুর্শিদাবাদ জেলার রাজধানী, বহু স্মৃতি বিজড়িত, ঐতিহ্যমণ্ডিত, ইতিহাসের বহু সাক্ষী এই শহর, এখানকার সেবা করার, মানুষের সেবা করার যে দায়িত্ব দিয়েছেন, নিশ্চিতভাবে একটা ইন্টারিম পিরিয়ড, একটা স্টপ গ্যাপ অ্যারেঞ্জমেন্ট যতদিন না নির্বাচন হচ্ছে, চেষ্টা করবো এখানকার মানুষের সেবা করার।
এদিন কমিটি গঠনের পর পৌর কর্মচারীদের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয় অপূর্ব সরকারকে। এই কমিটিতে রয়েছেন প্রাক্তন পৌর সদস্য এবং পৌর কর্মচারীরা।
দেখুন, এখানে যে মানুষটি আজকে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে নিয়োগ হয়েছে সে মুর্শিদাবাদ জেলার ভূমিপুত্র এবং তাকে আমরা তার বর্ণাঢ্য রাজনৈতিক চরিত্রের সঙ্গে সঙ্গে তাকে আমরা দক্ষ প্রশাসক হিসেবে দীর্ঘদিন ধরে চিনি। তিনি 2000 সাল থেকে কাঁদি পৌরসভার একজন অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবে অনেক দায়িত্ব সামলেছেন। কাঁদি পৌরসভার বিভিন্ন রকম পার্ক থেকে আরম্ভ করে রাস্তাঘাট ডেভেলপমেন্ট এবং তার সঙ্গে সঙ্গে সরকারি যে স্কিমগুলো ইমপ্লিমেন্ট করা, আমরা দেখেছি। আমরা যখন পৌর এবং নগর উন্নয়ন মন্ত্রীর কাছে একাধিকবার গেছি বিভিন্ন ডেভেলপমেন্টের কাজ নিয়ে, সেখানেও আমরা দেখেছি তিনি রেকমেন্ডেশন করতেন আমাদেরকে ফিরহাদ হাকিম মহাশয়।
বলতেন যে তোমরা তোমাদের কাজের একটা সার্বিক আলোচনা তোমরা ডেভিডবাবুর সঙ্গে করে নিও। অর্থাৎ তার দক্ষতা এবং যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। তিনি পৌরসভার দীর্ঘদিনের একজন 20 বছরের এক্সপিরিয়েন্স, গুরুত্বপূর্ণ কাউন্সিলর এবং সর্বোপরি চেয়ারম্যান এবং একাধিক পদ, সরকারি পদ তিনি হোল্ড করেছেন এবং পাশাপাশি তিনি বিধায়ক। তার ক্ষেত্রে বহরমপুর পৌরসভা খুব একটা কঠিন ব্যাপার নয়, বরঞ্চ তার অভিজ্ঞতাকে, তার এক্সপার্টাইজকে কাজে লাগানো আমাদের মূল উদ্দেশ্য।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে ইমাজিন সিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।